আমার প্রেগনেন্সি জার্নিতে 7 মাসের শুরুটা কেমন যাচ্ছে এবং প্রথম 3 মাসের শুরুটা কেমন ছিল এই ভিডিওর মাধ্যমে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি বন্ধুরা ভিডিওটা আপনাদের ভালো লাগবে। হ্যালো ফ্রেন্ডস, কল্পনা ক্রিয়েশনে আরও একটি নতুন ভিডিওর সাথে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি আবার একটা নতুন ব্লগ ভিডিও আপনার সাথে শেয়ার করলাম, আশা করছি আপনাদের ভালো লাগবে। তা আজকে প্রথমে শুরুটা যেখান থেকে শুরু করেছি, আজকে হচ্ছে আমার হাজব্যান্ড হচ্ছে যে মাসের রেশনগুলো হয় সেগুলো হচ্ছে আর কি নিয়ে চলে এসেছে মাসের শেষে। তো সেগুলো হচ্ছে আর কি এখন গুছিয়ে রেখে দিচ্ছে। তারপরে হচ্ছে আমি পরে এক এক করে সমস্ত কিছু গুছিয়ে রাখবো। আমার প্রেগনেন্সির প্রথমে 3 মাসের শুরুটা কেমন ছিল এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব। আর কেমনভাবে যাচ্ছিল, কে কী কেমনভাবে ব্যবহার করেছিল, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে তুলে ধরব। যেহেতু মাসের শেষে মাসকাবারি রেশনগুলো আনা হয়েছিল, তো সেগুলো তো আনা হয়ে গেছে। তা আজকে ভাবলাম হচ্ছে যে রেশনের যে ডিবোগুলো রয়েছে সেগুলো হচ্ছে একটু একটু নোংরা হয়ে গেছিলো। তো ভাবলাম কেন এভাবে পড়ে থাকে, যেহেতু সমস্ত কিছুই হচ্ছে নতুনভাবে গুছিয়ে রাখতে হবে ডিবোগুলোর মধ্যে, তো ডিবোগুলো হচ্ছে একটু সুন্দর করে মাজা যাক। তো সেই জন্য হচ্ছে আর কি একটু সুন্দর করে ভালোভাবে মেজে নিচ্ছি। আর সত্যি কথা বলতে গেলে বন্ধুরা, এই প্রেগনেন্সিতে চলাকালীন বেশি যদি চাপের কাজ করতে যাই, বেশি পরিশ্রমের কাজ করি, তাহলে শরীরটা আমার ভীষণ পরিমাণে ক্লান্তি হয়ে পড়ে, এতটা অসহ্য ক্লান্তি হয়ে পড়ে যেটা ধারণার বাইরে। আর সেহেতু প্রেগনেন্সির মানে এটা আমার গায়ের জোরে করা হয়ে যাচ্ছে, প্রেগনেন্সি চলাকালীন হচ্ছে এত ডিবো ডিবো সব তো বের করে দিয়েছে, আর রোদ দিয়েছিল প্রচণ্ড পরিমাণে। তো রোদের সময় হচ্ছে এই যে বসে বসে এখন ডিবো ডিবোগুলো পরিষ্কার করছি। তারপরে হচ্ছে শরীরটা একটু আমার খারাপ হয়ে গেছিলো, মানে ওই যে ক্লান্তি হয়ে যায় শরীরে, সংসারে এত সমস্ত কাজবাজ করা, ফির হচ্ছে এই যে আদার্স এইগুলো গোছানো বাগানো সমস্ত কিছু করতে আমার একটা ক্লান্তি হয়ে যায়। কী করব, সমস্ত কিছু নিজেকে কিন্তু করতে হবে। তো যাই হোক, সমস্ত কিছু এখন গুছিয়ে বাগিয়ে কমপ্লিট করে নিয়েছি। এই যে দেখুন সুন্দর করে কিন্তু ডিবো ডিবোগুলো মেজে নিয়েছি। তো ডিবোগুলো মাজার পরে হচ্ছে একটু ক্লান্তি হয়ে পড়েছিলাম। তারপর হচ্ছে হাজব্যান্ড দুটো চকলেট এনে দিয়েছে, এক গ্লাস মতো জল দিয়েছে। আর এইদিকে মশাই হচ্ছে দেখুন বসে বসে আরাম করছে। আর আমি বলছি তুমি কি ফাঁকিবাজ হয়ে গেছো খুবই, আমার কাজে একটু হেল্প করে দিচ্ছ না। তো ও বলছে তুমি মাঝামাঝি করছো, আমি সেই থেকে কী হেল্প করব। তো যাই হোক, ওকে বললাম তুমি যখন মাঝামাঝি করতে পারবে না, এগুলো তো বসে বসে তো জলগুলো তো মুছতে পারবে, তো সেগুলো তুমি জলগুলো এখন বসে বসে কিন্তু মুছে দাও। আর ওইদিকে হচ্ছে রান্নাঘরটা কিছুটা আরও বাকি ছিল, বাকি বলতে কি ওইগুলো ডিব্বাগুলো তো পরিষ্কার সমস্ত কিছু হয়ে গেছে। এখন হচ্ছে এই যে ডামটা রয়েছে, এটা হচ্ছে চালের ডাম, এটা হচ্ছে চাল রাখি। তো এগুলো হচ্ছে এখন গুছাতে হবে। তো চালের বস্তাটা আছে সেটাও এখন ছড়িয়ে ছিটিয়ে আছে। আর এই ছোট্ট রান্নাঘরটাকে আমি সবসময় সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি, কারণ হচ্ছে এই ছোট্ট রান্নাঘরটার মধ্যে আমার সমস্ত কিছু রান্না বাড়া সমস্ত কিছু করতে হয়, আর সবসময় এই ঘরটাকে আমাকে সুন্দর করে গুছিয়ে কিন্তু রাখতে হয়। সেই জন্য হচ্ছে রান্নাঘরে চলে এসেছি। এখন হচ্ছে যে ডামটা থাকে সেখানটা সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। তারপর হচ্ছে ডামটার মধ্যে চালগুলো কিন্তু আমি ভালো করে স্টোর করে এখন একদিকের মধ্যে আমি রেখে দেবো।
চলো এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে কিছু কথা আমি শেয়ার করি, যেটা আমি প্রথমে শুরুতে আপনাদেরকে বললাম যে 3 মাসের শুরুটা আমার কেমন ছিল। হ্যাঁ বন্ধুরা, 3 মাসের শুরুটা আমার মোটেও একেবারে কিন্তু ভালো ছিল না, এত খারাপ গিয়েছে যেটা আর মানে বলার ভাষা নয়। জানি না কার শরীরে কেমন এটা সিমটম দেয়। আমার শরীরে প্রচুর খারাপ বলতে মানে অনেক ধরনের সমস্যা আমার সম্মুখীন হয়ে হয়েছিল, মানে তলপেটে ব্যথা, বমি, মানে নানা ধরনের সমস্যা, যেটা আর কত আপনাদেরকে বলবো, যেটা বলে মানে বলেও মানে সেটা শেষ হবে না। মানে এত খারাপ আমার পরিস্থিতি গিয়েছিল 3 মাসের শুরুটা। আর বেশিরভাগ আমার বমি পাচ্ছিল হচ্ছে সকালবেলাতে, প্রচণ্ড পরিমাণে কিন্তু আমার বমি হতো, প্রচণ্ড পরিমাণে। শরীরে সংসারে কিছু কাজ করতে পারতাম না। সেই সময়টা এমনভাবে গিয়েছে যে আলু মাখা মার ভাত খেয়ে কাটাতে হয়েছে, এমন সিচুয়েশন গেছে। ছেলেকে আমি তরকারি পর্যন্ত উঠে করে দিতে পারিনি। সেই সময় আমার চোখে শুধু গড়গড় করে জলই বেরিয়ে গিয়েছিলো, যে ধারে পাশে লোক থাকতেও আমার হেল্প করার মতো কেউ ছিল না। যে হাজব্যান্ডের কথা বললে তো নয়, কেন হাজব্যান্ড কী করবে, তা আমাদের পেটের দায়িত্ব, ও তো দিনরাত পরিশ্রম করে, ও যদি না কাজ করে তাহলে আমরা খাবো কি, সেটাও একদিকে দেখতে হবে।
আর ছেলেকে
যে ও পরিশ্রম, ও কাজ করতো, মানে 3 মাসের শুরুটা আমি সকাল দিক করে কিছুই কাজ করতে পারতাম না। ওই যে যখন শরীরটা ভালো থাকতো তখন হচ্ছে কাজ করতে পারতাম, আর যখন ভালো থাকতো না তখন হতে পারতাম না। আর বমির ওষুধ তো আর গ্যাসের ওষুধ কন্টিনিউ আমাকে চালাতে হতো, না চালালে আমার একদিনও ভালোভাবে কিন্তু আমার কাটতো না। তো যখন আমার শরীরটা খারাপ থাকতো তখন হচ্ছে আমি কিছু তো করতে পারতাম না। এমন এমন সিচুয়েশন গিয়েছে যে হাজব্যান্ডকে কাজের থেকে এসে ওকে আলু মেখে ভাত খেতে হয়েছে, এমন সিচুয়েশন গেছে। ধারে পাশে লোক থাকতেও যদি এমন সিচুয়েশন পার করতে হয় তাহলে এই সময়গুলো আমি বলবো জীবনও ভুলতে নেই। মানুষের সময়ের সিচুয়েশন সবারই খারাপ আসে, কিন্তু এই সময়টা আমি সত্যি কখনো ভুলবো না। এই সময়গুলো ভুলে গেলে সত্যি মানে নিজেকে ক্ষমা করতে পারবো না যে কেমন সিচুয়েশন গেছে। এই থেকে তো আমি অনেকটাই শিক্ষা পেয়েছি যে মানুষকে কীভাবে ব্যবহার করা দরকার। হ্যাঁ সত্যি বন্ধুরা, এই থেকে আমি অনেকটাই শিক্ষা পেয়ে গেছি যে মানুষ সাথে কীভাবে কিন্তু ব্যবহার করতে হবে। কিন্তু কি করব, এই সিচুয়েশানগুলো আমি খুবই কষ্টের মধ্য দিয়ে হচ্ছে পার করেছি। যাই হোক, 3 মাসের শুরুটা খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে পেরেলেও এখন যেহেতু 7 মাসে মাথায় পা দিয়েছি, এখন হচ্ছে মোটামুটিভাবে কিন্তু ভালো আছি, সংসারের সমস্ত কাজবাজগুলো করতে পারছি। ভগবানের আশীর্বাদ আছে বলে হচ্ছে এখন হচ্ছে শরীরটা মোটামুটি আমার কিন্তু ভালোই আছে। এখন ঠিকমতো গ্যাসেরও ওষুধ খেতে হয় না, বমিরও ওষুধ খেতে হয় না। খেতে হয় যখন একটু একটু শরীরটা খারাপ লাগে, গাটা আনচান আনচান করে, তখনই হচ্ছে বমির ওষুধটা খেয়ে নিয়ে ভগবানের আশীর্বাদে ঠিকও হয়ে যায়। আর ঠাকুর কাছে আমি একটাই প্রার্থনা করি, ঠাকুর আমার একা সংসারে আমাকে একটু ক্ষমতা দিও। একা সংসারে আমাকে দেখার মতো কেউ নেই, একমাত্র আমার হাজব্যান্ড ছাড়া। আমি যদি অসুস্থ হয়ে পড়ে যাই, তো আমি যদি অসুস্থ হয়ে পড়ি তাহলে আমার হাজব্যান্ড এবং আমার ছেলের মুখে দুবেলা দুমুঠো রান্না করে দেবার মতো কেউ নেই। তো সেই জন্য ঠাকুরকে একবার করে আমি অনেক প্রার্থনা করি যে আমাকে ভালো রেখো, তাদেরকে যেন রেঁধে বেড়ে আমি খাওয়াতে পারি, সেই ক্ষমতাটুকু আমাকে দিও। তো যাই হোক, এখন মোটামুটি ভালো আছি আপনাদের আশীর্বাদে এবং ভগবানের আশীর্বাদে। এইভাবে কিন্তু সময়টা যেন আমার পেরিয়ে যায়। তো এখন হচ্ছে সংসারে যে মাসকাবারি রেশনগুলো হাজব্যান্ড নিয়ে এসেছিলো সেগুলো হচ্ছে আর কি আমি এখন গুছাতে বাগাতে লেগে গেছি। কারণ হচ্ছে রান্নাঘরটা ওইদিকে তো গুছিয়ে এলাম, তো আর এই যে হচ্ছে একটা রুম, এই রুমের মধ্যে আমরা মানে থাকি, একটা রুম আছে, ছড়িয়ে ছিটিয়ে রাখলে তো আর হবে না, রুমটাকে সুন্দর করে তো গুছাতে হবে। তো সেই জন্য রেশনগুলো যেহেতু নিয়ে এসেছিলো সেই জন্য চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল। ভাবলাম সব কাজ ছেড়ে দিয়ে আগে হচ্ছে রেশনগুলো গুছিয়ে নিই, সেই জন্য হচ্ছে এখন রেশনগুলো কিন্তু বন্ধুরা গুছিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট একটা নিউ ব্লগের সাথে। তো এখনকার মতন টাটা। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, এখনকার মতন টাটা।